হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে একটা প্যাকেটের আনবক্সিং করবো, সেই জন্য আসছি। তো বক্সটা হচ্ছে বেসিক্যালি একটা গিফট আসছে, কোথায় থেকে আসছে হচ্ছে পরে জানাচ্ছি আপনাদেরকে। তো আজকে যে গিফটটা আছে ওইটা হচ্ছে একটা গোপ্রো। তো মডেলটা খুললে আমি জানতে পারবো যে কি মডেল। তো উপরে হচ্ছে বক্সটা, যেহেতু উপরে সিল কাভার নাই সেই জন্য এমনিভাবে দেখাচ্ছি, এই যে গোপ্রো। তো বেসিক্যালি এটা হচ্ছে <clears throat> GoPro ten. তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা প্লাস হচ্ছে একটা গিম্বল আছে, ছোট গিম্বল। তারপরে এখানে হচ্ছে দুইটা ব্যাটারি প্লাস হচ্ছে চার্জার। তো এখানে আরেকটা আছে হচ্ছে মেমোরি কেস। তারপরে হচ্ছে ভিতরে হচ্ছে একটা মেমোরিও আছে, একশো আঠাশ জিবির একটা মেমোরি। আর এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে যেগুলো হচ্ছে হয়তো বিভিন্ন ভিডিও করার সময় হচ্ছে কাজে লাগে, যেমন হচ্ছে মাউন্টে ফেস মাউন্টে লাগাই তারপর ইউজ করা যায়। তো এখানে হচ্ছে এই যে হচ্ছে ক্যামেরাটা গোপ্রো টেন। তো অন করা যাক কেমন দেখি। এটার হচ্ছে সুবিধা হচ্ছে পিছনে একটা ডিসপ্লে আছে, সামনে একটা ডিসপ্লে। এটা হচ্ছে আপনার ভিডিও করার জন্য, ব্লগ বানানোর জন্য হচ্ছে বেসিক্যালি। সো হয়তো নতুন নতুন ব্লগ আসবে এটার মাধ্যমে। তো ক্যামেরাটা কেমন লাগছে সবাই জানাবেন। যেহেতু এখন আপডেট হচ্ছে আপনার মেবি গোপ্রো টুয়েলভ, এটা হচ্ছে GoPro ten black, GoPro ten black model. So ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।